নামাজ পড়ে কারোর সাথে কথা না বলে ছোট্ট একটি দোয়া সাতবার পাঠ করলে আল্লাহ আপনাকে দুনিয়া এবং সকল জায়গা থেকে আপনাকে মুক্তি দিয়ে দিবেন অর্থাৎ এটা নবিজি সাল্লা আল্লাহাম নিজেই আমাদেরকে জানিয়ে দিয়েছেন দাউদ শরীফের পাঁচ হাজার একাশি নম্বর হাদিসের ভিতরে রয়েছে নবীজি সাল্লা আল্লাহাম নিজে আমাদেরকে জানিয়ে দিয়েছেন অনেক সময় আমরা কঠিন আজাবের ভিতরে পড়ে যাই কঠিন গজবের ভিতরে আমরা পড়ে যাই এগুলো সব কিন্তু আমাদের হাতের গুণা এবং আমাদের হাতের কামাই আমাদের গুনাফের কারণেই আল্লাহ তালা আমাদের উপর আজব গজব চাপিয়ে দেন এজন্য এই গুনা থেকে আমাদেরকে সরে আসতে হবে এবং মাগরিবের নামাজের পরে ছোট্ট একটা দোয়া যদি আপনি সাতবার পড়েন তাহলে আল্লাহ তালা আপনাকে জাহান নামের আগুন থেকে মুক্তি দিয়ে দিবেন বলেন শুভান ছোট্ট একটি দোয়া আমরা অনেকেই এই দোয়াটা জানি নবী সাল্লাহ নিজে বলে দিয়েছেন আবুদাত শরীফের ভিতরে আসছে পাঁচ হাজার একাশি নম্বর হাদিসের ভিতরে নাসাই শরীফের ভিতরে আসছে আরো হাদিসের কিতাবের ভিতরে আসছে যে সাহাবি রয়েছে এই সাহাবিকে নবীলাম নিজে বলে দিয়েছেন যে তুমি মাগরীবের নামাজের পরে ছোট্ট একটি দোয়ার যদি সাতবার পাঠ করতে পারো আল্লাহ তাআলা তোমাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়ে দিবেন দুনিয়ার সকল প্রকার আযাব গজব থেকে আল্লাহ তোমাকে হেফাজত করবেন দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা আজিরনি মিনান নার আল্লাহুম্মা আজিরনি মিনান নার কোন ব্যক্তি যদি নবী সাল্লাল্লাহু বলছেন কোন ব্যক্তি যদি রাতের বেলা মাগরীবের নামাজের পরে সাতবার এই দোয়াটি পড়ে এবং ওই রাতেই মারা যায় দুনিয়া থেকে বিদায় নেয় তাহলে আল্লাহ তাআলা উইল গো টু প্যারাডাইস তাকে জান্নাতের ব্যবস্থা করে দিবেন বলেন সুবহানাল্লাহ কেন ইমাজিদের আপনি কল্পনা করতে পারছেন জাহান্নাম থেকে আল্লাহ তালা মুক্তি দিয়ে তার জন্য জান্নাতের ব্যবস্থা করবেন ঠিক তদ্রুপ ভাবে কোনো ব্যক্তি যদি ফজরের নামাজের পরে সাতবারে ছোট্ট দোয়াটি পড়তে পারে আল্লাহ হুম্মা আজিরিনি মিনান্ন আল্লাহ হুম্মা আজিরিনি মিনান্ন আল্লাহ হুম্মা আজিরিনি মিনান্ন এই ছোট্ট দোয়াটি যদি ফজরের নামাজের পরে সাত দিন পড়তে সাতবার পড়তে পারে তাহলে ওই দিনে যদি ওই ব্যক্তি মারা যায় দুনিয়া থেকে বিদায় নেয় ইন্তকাল করে তাহলে আল্লাহ তারা তার জন্য জাহান্নাম থেকে মুক্তির ব্যবস্থা করে দিবেন কল্পনা করতে পারছেন নামাজের পরে যদি ছোট্ট ছোট্ট আমল আমরা করতে পারি তাহলেই কিন্তু আল্লাহ তালা আমাদের জন্য সুন্দর ব্যবস্থাপনা করবেন রব্বুল আলামিন সকল বান্দাদের জন্য জান্নাত সহজ করে দিয়েছেন জান্নাতের আল্লাহ তালা আটটি তৈরি করেছেন জান্নাতের আটটি স্তর রয়েছে জাহান নামের ষাটটি স্তর রয়েছে আল্লাহ তালা চান প্রত্যেকটা বান্দা যেন জান্নাতে যেতে পারে জাহান নাম থেকে মুক্তি পেতে পারে এবং জাহান নাম থেকে মুক্তি পাওয়ার জন্য নবীজি সাল্লাহ আলহিহাসাল্লাম আমাদেরকে কিছু চমৎকার আমল শিক্ষা দিয়েছেন নবীজি সাল্লাহ আলহিহাসাল্লাম প্রত্যেক নামাজের পরে আমল করতেন বিশেষ করে ফজরের নামাজের পরে আমল করতেন বা নামাজের পরে আমল করতেন এজন্য আসুন আমরা হাঁটতে চলতে যেখানেই যাচ্ছি আমরা কিন্তু সব কাজ মুখ দিয়ে করি মুখ দিয়ে সব কাজ করেন কথা বলে মুখ দিয়ে সব কাজ করেন মুখ দিয়ে আমরা সব কাজ করি না আমরা কাজ করি হাতের দ্বারা যখন হাঁটি তখন পা দিয়ে হাঁটি মুখ দিয়ে হাঁটি না তো মুখ আমাদের ফ্রি থাকে